বাঙালির দীপুতার দীঘার এক নতুন আকর্ষণ। শীততাপ নিয়ন্ত্রিত কামরার মধ্যে মানুষজন এখানে এসে বসবেন, কোথাও যাওয়ার জন্য নয়। এখানে অভিনব রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে। দীঘা স্টেশনের পাশেই এই স্টেশন। প্রত্যেকে এসে বসবেন শীততাপ নিয়ন্ত্রিত এই কামরা। এক কামরার একটি বলা যায় দীঘা স্টেশনের পাশে দাঁড়িয়ে থাকা এই কামরা মূলতভাবে একটি রেস্টুরেন্ট। বিভিন্ন খাবারের সম্ভার, শীততাপ নিয়ন্ত্রিত একটি ট্রেনের কামরা। সেই কামরার মধ্যেই বিভিন্ন পর্যটকরা এসে এখানে বসবেন এবং সেই স্বাদ অনুভব করবেন। সাথে রয়েছে বসার জায়গা এবং জানালা দিয়ে ভিউও উপভোগ করতে পারবেন, দীঘা স্টেশনের ভিউ। স্বাভাবিকভাবেই বাঙালি পর্যটকদের কাছে এক অভিনব আকর্ষণ। অর্থাৎ এখানে বসেই সাইট সিনও যেমন দেখতে পাবেন, ঠিক অন্যদিকে এই যে একটি ট্রেনের কামরার অভিনব ভাবনা এখানে উপলব্ধি করতে পারবেন এখানকার আগত পর্যটকরা।